তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে অলরেডি, আর দুটো রিক্সা কিন্তু চলে যাচ্ছে। তো গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দিয়ে কিন্তু সমস্ত সবাই রয়েছে, সমস্ত কিন্তু পাওয়ার মিউজিকের অপারেটর ভাই দাদারা সবাই সবাই কিন্তু রয়েছে। তো গাড়ির কিন্তু হরেন দিচ্ছে। তো চলো দেখা হচ্ছে একদম উড়িষ্যার ময়দানে। তো এই গাড়িতেই কিন্তু ছেড়ে দিল এক্ষুনি, এক্ষুনি বন্ধুরা ছেড়ে দিল গাড়িটা। তো এখন বাজে প্রায় 5টা 7, তো পৌঁছাবে ওখানে হয়তো 11টা বা 12টা টাইম লাগবে। তো 4টার মধ্যে কিন্তু ফিটিং কমপ্লিট হয়ে যেত। সবাই কিন্তু চলে এসছে এখানে। আর এই দিকে কিছু ডাইনামিক সেট আপ রয়েছে। আর এই যে তার গোডাউন, তো অবশ্যই দেখেছে ফার্স্ট ভিডিওতে, তো কটা কি নিয়ে যাচ্ছে। তো ওই দেখতে পাচ্ছ দুটো গাড়ি কিন্তু ওইদিকে ছিল, তো ওটা কিন্তু চলে গেছে। আর এই গাড়িটাই কিন্তু চলে যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু ছেড়ে দিল গাড়িটা।
উপরে যাবো, ও উপরে পাইছো, উপরে কেটে আমার হাঁটি যাবো না পাইছো।
অথবা এটি উপরে উঠোনি কারেন্টের লাইন টাইন আছে, এরপরে পারবো না।
তো আমরাও যাচ্ছি। তোমাদের কিন্তু মিনিটে মিনিটে আপডেট দেবো বন্ধুরা, তোমরা একটু এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো। আর পাওয়ার ভার্সেস dj sarzan অবশ্যই দুটো সেট আপকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর মুহূর্ত তুলে ধরার জন্য। অবশ্যই কম্পিটিশান সবাই এনজয় করার জন্য, এটা নিয়ে কোনো তর্ক বা বিভৎস কেউ করবেন না। তো সবাই খুব এনজয় করুন। তো ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের যাকে ওয়েস্ট বেঙ্গল কিং বলে, তো সেই power music কিন্তু আবার দ্বিতীয়বার কিন্তু সার্জেনের সাথে কম্পিটিশান করতে বেরিয়ে পড়লো। আর অনেকেই কমেন্ট করছো যে দুটো সেট আপ আবার নিয়ে, তো দুটো গাড়ি। তো একটা কথা বলি, আমাদের এইদিকে কিন্তু ওরকম গাড়ি ছাড়া কিন্তু হয় না। তো সার্জেনের বক্সে সম্পূর্ণ আলাদা। তো সার্জেনের কিন্তু 35 পিস বক্স 21 ইঞ্চি। তো অনেকেই আছে ওগুলা এখন আর বলে তোমাদের বলতে চাই না, তোমরা অবশ্যই জানো তোমাদেরকে। তো power music আবারও সেরকমই কিন্তু বাঁধা হবে। তো দুটো সেট আপ, ওটা একসঙ্গেই একটা সেট আপ, তো 10-9 ছিল, তো ক্যান্সেল হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তো চলো গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। চলো সবাই খুব ভালো থেকো, চলো এগিয়ে যাচ্ছে।
তো পাওয়ারের গাড়ি কিন্তু এগিয়েই যাচ্ছে উড়িষ্যার দিকে। তো চোখ রাখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো মিনিটে মিনিটে তোমাদের আপডেট দেবো। এই সেই পাওয়ারে কিন্তু গ্রাম থেকে এখন বেরিয়ে যাচ্ছে।